বাবা ওটা কোথায় রাখবে? হ্যাঁ সেটাও এই বারান্দা দিয়েই তো আসতে পারতো।
অবশেষে বাড়িতে আসলো AC. তাও আমি সারপ্রাইজড হয়ে গেছি, কারণ সেদিনকে লাইভ করছিলাম, লাইভ করতে করতে আমার হাজব্যান্ড ফোন করলো, তো মিউট হয়ে গেছিলাম, তারপর তো লাইভটা কেটে দিলাম। আর হাজব্যান্ড ফোন করে বললো বাড়িতে AC যাচ্ছে। অবশ্য সেদিন দুপুরেই সিদ্ধান্ত নেওয়া, সিদ্ধান্ত কয়েকটা দিন ধরে চলছে, কিন্তু আজ সেদিনকেই মানে মঙ্গলবার দিনকেই, সোমবার দিনই যে আনা হবে সেটার কোনো ব্যাপার ছিল না। ভেবেছিলাম একটা সপ্তাহের মধ্যে হয়তো আনা হবে, কারণ যেহেতু দরজা তলা ফাঁকা, ওপরে ফাঁকা আছে, এগুলোর জন্য মানে মিস্ত্রির কাজে লাগবে। তারপরে তো মিস্ত্রির সাথে কথা বলতে গিয়ে কথা তো হয়ে গেল তাদের সাথে, তার সাথে এসিটা নিয়েও সে বাড়ি ফিরলো। আর আমি নিজেই অবাক হয়ে গেছি, আমাকেই সারপ্রাইজ দিয়ে দিয়েছে।
তো এই চাদর টাদরগুলো আজকে কেচে নিলাম, কম্বলগুলোও কেচেছি। এইটা আর ওই কম্বলটা আগে কেচেছি, ওটাও শুকিয়ে গেছে, এটা এখন কাচলাম। আজকে আর এই কম্বল টম্বলগুলো না বার করে ধুলো ধুলো মতো, তাতেই সকাল থেকে আমার শরীর খারাপ লাগছে। এত ধুলো হয় না, ভাঁজ করে কাঁচা জিনিস রেখে দেবো তাও এই অবস্থা। অবশ্য শীতের সময় না এটা কাঁচা হয়নি, ওই ঘোড়া কম্বলটা আমার হাজব্যান্ড কেচে দিয়েছিল, এগুলোকে রেখেছিলাম পরে কাচবো বলে, তাই জন্য এখন এই খাঁখা রোদে দিয়ে দিলাম, সুন্দর শুকিয়ে যাবে এক্ষুনি। দেখো চিনু চিনু বলছি, কাঠবিড়ালিগুলোকে চিনুর মতোই লাগে। লালি আর কালু ভাত খেয়ে গেছে, তাদের সেই ভাতগুলো পড়ে আছে, সেগুলোই খাচ্ছে। পাখি এসেছিল, এখন কাঠবিড়ালি। এটা বাচ্চা কাঠবিড়ালি, খুব বড় না, এটা ছোট্ট কাঠবিড়ালি।
হ্যাঁ হ্যাঁ, যেটা দোকানে নিয়ে ঢুকেছে ওটা।
ভাতগুলো পুরো চাল হয়ে গেছে, সেগুলোকেই খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখলে মনে হয় গায়ে একটু হাত বুলিয়ে দিই, তাই না?
হ্যাঁ, ভিতরেটা ঢুকেছে আর বাইরেটা তো কেমিক্যাল মারছে।
ওরে বাবা, কি সুন্দর করে খাচ্ছে। আর একজন ওই যে ওই নারকেল গাছের ওখানে অনেকগুলো আছে, দৌড়াদৌড়ি করছে,
4000 টাকা বিল হয়েছে। 4050 টাকা না 40 টাকা। হ্যাঁ হ্যাঁ।
অনেকগুলো একসাথে দৌড়াদৌড়ি করছে।
AC সুইচ ছিল না, না তার ছিল।
তো ওই এসির কাজ হচ্ছে, আর এখন আমি এই উঠো বারান্দায় বসে আছি। বারান্দায় বসে থাকলে না ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা মতো। এখন বাজে দুপুর 3টে। এখন ইলেকট্রিক মিস্ত্রি এসছে, তারপর AC যারা লাগায় তারা আসবে খানিকক্ষণ বাদে। এদিকটা অনেকটা খাবার আছে, জন্য এদিকে চলে এসছে।
এই আমগুলো এগুলো আমাদের ঠিক কলতলাতে পড়বে, আর ওই দিকে যত রাজ্যের আম ওই দেখো সব কোথায় পড়বে কে জানে, এই গলিটার মধ্যে পড়বে আর ওদের ছাদে পড়বে। দু একটা যদি ঝড় টড় হয় তাহলে আমাদের এইখানে কলতলাতেও পড়বে। ইস, এদিকের ডালগুলোতে একটাও আম হলো না, একটু টক ডাল বানিয়ে খেতে পারতাম। এই দিকটাতেই, এই ডালটাতেই হয়েছে, এটা হচ্ছে পুরনো ডাল, আর যত পুরনো ডাল ছিল সব মাথাগুলো কেটে দেওয়া হয়েছে, ওই জন্য আর নতুন ডালে আর হয়নি আম। নতুন ডালে সব পাতা বেরিয়েছে, দেখতে পাচ্ছ? আম পল্লব হয়েছে কত সুন্দর সুন্দর সবুজ সবুজ।
মিটার থেকে লাইন টানা।
জামা কাপড়গুলো এক্ষুনি তুলে রাখলাম, মেলে দিয়েছিলাম সব, কম্বল টম্বল সব কেচেছিলাম, সব তুলে দিলাম।
মাস্ক পরে না।
মাছ কোথায় আছে জানি না,
হুম।
মাছ কোথায় আছে জানি না, মাছকেই এখন ধুলো পড়ে বসে আছে।
আমার যে পিঙ্ক কালার ইয়েটা আছে ওর মধ্যে।
তো কাজ করতে আসার কথা একটার সময়, এখন বাজে 3টে। তা আমরা খেয়ে দিয়ে একটু গড়িয়ে নিলাম, ঘুমাইনি, জেগে আছি, চিন্তায় আছি আসবে আসবে, তারপর ভাবছি যদি না আসে আজকে মঙ্গলবার, এসবও ভাবছি যদি না আসে তাহলে আবার একটা দুটো দিন অপেক্ষা করতে হবে। তো যাক চলে এসছে রাত্রিবেলা আজকে, হয়তো এখনো আরেকজন আসেনি যারা এসিটা লাগাবে, এখন ইলেকট্রিক মিস্ত্রি এসে সব কাজ করছে, AC যারা লাগাতে আসবে তারা এখনো আসেনি, তারা কাজটা করে গেল নিশ্চিন্ত। এই 4:30 5টার দিকে আসবে হয়তো, তখন রোদের তাপটাও চলে যাবে, ভালো হচ্ছে। আর এখন ঘর ভর্তি ধুলো, সেগুলো পরিষ্কার করতে হবে। সকাল থেকে আজকে অ্যালার্জিতে ভুগছি, সেই কম্বল বার করেছি সেই তখন থেকে। বেলার দিকে একটু ঠিক হয়েছিলাম, এখন আবার এই ঘরে যে ড্রিল মেশিনে ফুটো করছে ওয়ালগুলো, ওই জন্য বাইরে বসে আছি। আমার হাজবেন্ড বলছে মাস্ক পরো, আমি বলছি মাস্কগুলোই যে কোথায় তুলে রেখেছি, মাস্কগুলোই যদি ধুতাম তাহলে ভালো হতো, সেই মাস্কটাও ইউজ করতে পারবো না। তো এই ওড়না দিয়ে এরকম করে করে আছি। বাইরেটা দেখো কি ভালো লাগছে, ওয়েদারটা খুব ভালো আজকে, হাওয়াও দিচ্ছে গাছে।
AC কেনা হবে না হবে না করে কাল কয়েকদিন ধরেই চলছে, কেনা হবে কি হবে না এরম ব্যাপারটা হয়। তো শুনলাম যে দরজাতলায় রাবার দেওয়া যায়। এমনি আমাদের দরজাতলায় না বেশ মোটা করে চট দেওয়া থাকে, সাপের ভয়ে আমি দিয়ে রাখি। জানলাগুলো তো একটু ফাঁক আছে, জানলাগুলো নিয়ে চিন্তা নেই, জানলাগুলো কোনো অসুবিধা হবে না। দরজাতলাগুলো যেহেতু অনেকটা ফাঁক, তো ওই চিন্তা করে করেই আমাদের এটা লাগানো হচ্ছিল না। তো তারপরে তো ওই আলোচনা হচ্ছে, তা বলছে যে না, যারা এইসব লাগাবে তারা সব ঠিকঠাক করে দিয়ে যাবে। তখন ভাবলাম তাহলে হয়তো নিয়ে আসা যাবে। তাই জন্যই কালকেও দুপুরবেলা ভাবলাম যে দুজনে আলোচনাও করলাম কি করবে। আমার তো কোনো ব্যাপার না, আমি তো চাদর মুড়ি দিয়ে উফ আহ গরম গরম করি, আবার চাদর মুড়ি দিয়ে ঘুমাই। হাজব্যান্ডেরই বেশি কষ্ট, মানে আমার এসির হাওয়া যেন সহ্য হয় না, মনে হয় যেন সেই হাড়ের মধ্যে গিয়ে বেঁধে এসির ঠান্ডাটা, কারণ আমি একদম সহ্য করতে পারি না। বোনের বাড়িতে গেলেও বলি ওরে আমাকে মোটা কিছু দিয়ে আমি মরে যাবো, এরকম অবস্থা হয়। দিদিদের বাড়িতে গেলেও আমি কুপোকাত হয়ে যাই। তো এখানেও এই অবস্থা হবে, দুজনের এমনিই পাখা চালানো আর পাখা বন্ধ করা কম, মানে পাখা কম করা, মানে এই নিয়ে লাগে। আর এখন যদি এটা নিয়ে এবার একটা নতুন টপিক নিয়ে এখন যুদ্ধ লাগবে, ঝগড়া হবে। তো কালকেই তো এসিটা নিয়ে এসেছে কিনে, আর মানে কালকেও যে এসিটা কালকেই ঠিকঠাক হলো, তো বললো ঠিক আছে মিস্ত্রি টিস্ত্রিদের সাথে কথা বলতে যাই, তো গেছিলো। তো তারপরেই ওখান থেকেই ও চলে গেছে এসিটা মানে এসির দোকানে। তো এসির দোকানে যেহেতু গেছে, কেনাও হয়ে গেছে। আমি আর যাইনি, আমি ভাবতেও পারিনি যে আসবে, না হয়তো আর এক সপ্তাহের মধ্যে হয়তো আসবে, যে কালকেই আনা হবে সেটা ভাবিনি। তো যে আনাও হলো, তো আনা তো হয়েছে, এখনো পর্যন্ত মা বোন ওরা কেউ জানে না ওটা লাগানো হবে, তারপরে ভিডিও করব, করে পাঠাবো। সকালেও কিচ্ছু বলিনি, মানে পেটে তো আসছে বলি বলি, তারপর বললাম না আগে লাগানো হোক, না আমার কপালটা এমনিতেই ওরকম খারাপ, আগে পুরো কমপ্লিট না হলে <laughs> বলতে নেই, ওই জন্য। তো এর আগে ওয়াশিং মেশিন কিনে ঘরে নিয়ে এসে সেটা মানে দিন 15, মানে এক সপ্তাহ না দিন 15 বাদে ওয়াশিং মেশিনটা মানে চালু হলো। আমার বোন রোজ ফোন করে, বলে এ দিয়া ওয়াশিং মেশিনটা দেখা না দেখা না, আছে ওরে কভারের মধ্যে আছে। বলে কেন দেখা? তারা এখনো তো লাইনগুলো করা হয়নি, ইলেকট্রিকের লাইন, তারপর জলের যেখানটা দিয়ে নালা দিয়ে বেরোবে, এগুলো করতে হবে, তারপর তো মিস্ত্রিগুলো আসবে, কাজগুলো করে গেলে তারপর তো তারপরে তো ওই জন্য এসির কথাটা বলিনি, কারণ বললেই বলবে ছবি পাঠা ছবি পাঠা, এখন পুরো ওটা প্যাকিং করা, তো ওরা সব খুলে টুলে লাগাবে। তারপরে সন্ধেবেলা মানে কাজ টাজ মিটে যাক, ঘর টর পরিষ্কার টরিষ্কার করি, স্নান টান সারি, তারপরে, কারণ তার আগে যদি পাঠিয়ে দিই এবার ফোনে কথা বলতে বলতে অনেকটা সময় চলে যাবে।
তো থামলো, রিল্যাক্স রিল্যাক্স হয়ে তারপরে ফোন করব, কথা বলবো। তো ওই কালকে রাত্রিবেলা একটা জিনিস হয়েছে, কালকে আমাদের তো এক্সজস্ট ফ্যানটা খুব চলে, মানে যে বছর যখন আমার বিয়ে হয়েছে তত বছরের ফ্যান, মানে ওই এক্সজস্ট ফ্যান আর আমাদের এই ঘরে বড় দুটো ঘরে সিলিং ফ্যান, কিন্তু সিলিং ফ্যানগুলো তবু খারাপ হয়েছে, কিন্তু এক্সজস্ট ফ্যানটা না কোনো দিন বলতে নেই আর খারাপ হয়নি, কিন্তু এখন এই ব্যবহার বন্ধ হয়ে গেলে খারাপ হয়ে যাবে। তো কালকে রাত্রিবেলা ওরকম যেহেতু জানলাটাও বন্ধ রাখি, জানলা খুলে রাখতাম, মশারি টাঙিয়ে রাখলে খুলে রাখা যায়, যেহেতু জানলাটা বন্ধ রাখা হয় তো ঘরটা আরো যেন গুমোট হয়ে যায়। তো তখন এই সন্ধেবেলা বা রাত্রিবেলা এক্সজস্ট ফ্যানটা আমাদের চলে। তো কাল রাতে ওরম চলছে, আর তখন তারপর না ওয়েদারটা এত ঠান্ডা হয়ে গেছে, মানে আর চালাতে লাগছে না, মানে ফ্যান চললে ঠিক আছে। তারপর যখন এক্সজস্টটা বন্ধ করে দিলাম, দেওয়ার পরে না মানে আবার দেখছি ঘরটা গুমোট হয়ে গেছে। তো আমার হাজব্যান্ড বলছে, আর কালকে সারাটা রাত আমরা ঘুমাইনি, জেগেই রয়েছি, এই সকালে উঠবো, এই কাজ করবো, এই কাজ করবো, সেই করবো, আসবে, রান্না বান্না তাড়াতাড়ি করে নিতে হবে। রান্না বান্না আজকে করিনি, রান্না করাই ছিল, শুধু ভাত করেছি। আর আজকে তো আমাদের নিরামিষের দিন, মঙ্গলবার। তো তারপরে যখন আমি ওটা অফ করে দিয়ে শুয়েছি, ঘরটা এবার যখন গরম হয়ে গেছে, তখন আমার হাজব্যান্ড বললো যে এক্সজস্টটা চালিয়ে দাও। তো আমি বললাম তাহলে মানে চিন্তা করি তো ইলেকট্রিক বিলেরও তো একটা চিন্তা থাকে, কারণ এই যে ড্রিল মেশিনে কাজ হবে সেটার একটা চিন্তা, AC আসলে এসির একটা তো এক্সট্রা খরচা, তো এইগুলো চিন্তা করি। তাহলে আমি এক্সজস্টটা বন্ধ করে দিই, ঘর তো ঠান্ডা হয়ে গেছে। তো আমার হাজব্যান্ড বললো চালিয়ে দাও, আজকে ওর Last duty. যেই বললো না, মনটা কেমন খারাপ হয়ে গেল। তখন আমার হাজব্যান্ডই উঠে আবার চালালো, তো তারপরে ঘুমিয়ে পড়েছি, মানে সে তিনটে রাত্রি তিনটের দিকে ঘুমিয়েছি, দুজনেই জেগেছিলাম, তিনটের পরে গিয়ে ঘুমিয়েছি। তো যখন বলছে এক্সজস্টটা আজকে Last duty ওর, কাল থেকে আর ওকে পাওয়া যাবে না, ঘরেই থাকবে কিন্তু ওকে এ করা যাবে না, ইউজ করা যাবে না, তো বাইরে দিয়ে ওটা সিল করে দেওয়া হবে।
তার ঢুকে গেছে, তার ঢুকে গেছে। হ্যালো হ্যালো হ্যালো
তো ওই জন্য কি মন খারাপ, কতক্ষণ মনটা এত খারাপ লাগলো। তারপর আবার ঘুম, কখন ওই মন খারাপ হতে হতে ঘুমিয়ে পড়েছি। আর আমাদের এই যে আর্চটার সাইডগুলোতে একটু একটু ফাঁকা আছে, সেগুলোতে কি করে দেখি, এই ফাঁকা ফোকর এই করতে করতেই এক্সট্রা খরচা হয়ে যাচ্ছে আমাদের।
হ্যালো,
এসির একটা খরচা তো থাকে, কিন্তু এই ওই এ বন্ধ করতে করতে ঘুলঘুলি, এটা ওটা বন্ধ করতে, এটা করতে, ওটা করতে, সেটা করতে, ওটা এক্সট্রা খরচা।
আরে এই মডেলের পিভিসি বক্স এই দুটোই পিভিসি বক্স প্লাস প্লেট।
তো AC লাগানোর সময় ওদের মধ্যে একজনের আবার হাতে হাতুড়ি, মানে মানে যে বুড়ো আঙুলের যে এদিকটা নিচের দিকটা যে অংশটা হয়, হাতুড়ি দিয়ে কি একটা পুঁতছিল, তখনই হাতের মধ্যে লেগে গেছে। তো আবার বরফ দিলাম, দিয়ে অনেকক্ষণ মানে করলো, তারপর স্প্রে ট্রে দিতে অনেকটা ব্যথাটা কমেছে। তো এমনিতেই মঙ্গলবার একটা চিন্তায় থাকি মঙ্গলবার দিন, তো তার মধ্যে ওরকম একটা বিপদ। যাক মানে হালকার উপর দিয়ে হয়েছে, মানে অতিরিক্ত খারাপ কিছু হয়নি, তবুও নিজেদের না কীরকম একটা খারাপ লাগে, সেটাই মনে হচ্ছিল, খারাপ লাগছিল খুব যে ওইভাবে হাতে লেগে গেছে।
তো এসিটা চলছে, এখন এসিটা অফ করতে হবে, ঘর পরিষ্কার করতে হবে। কি অবস্থা দেখো বিছানা, এই যে পুরো মনে হচ্ছে এখানে সানমাইকা দেওয়া আছে, তাই না? পুরো মনে হচ্ছে সানমাইকা দেওয়া আছে, কি অবস্থা। আর এখানে একটা প্লাগ পয়েন্ট করিয়ে নিলাম, এটা হচ্ছে ওই ভ্যাকুয়াম ক্লিনারের জন্য। ভ্যাকুয়াম ক্লিনারটাই বড় ঘরটা না ইউজ করতে পারি না, আর এটা চার্জারের জন্য। আর ওপরে তো আছে। আর আমাদের একটা এ নেওয়া আছে ভোল্টেজ স্টেবিলাইজার, এখন লাগে না, তবুও দোকান থেকে বললো নিতে, ওই জন্য নেওয়া হলো। একদিকে ভালো, আপ ডাউন মাঝে মাঝে করে, তো তার জন্য হয়ে গেল। আর আমি ভিডিওতে যে থাম্বনেলটা দিয়েছিলাম প্রায় ওরকমই দেখতে হয় এই এসিটা আগের দিনের ভিডিওতে। না, এগুলো সব পরিষ্কার করি, স্নান করবো। দেখো কি অবস্থা, কত ধুলো, কোন দিক দিয়ে শুরু করবো কিছুই বুঝতে পারছি না। তো দেখো সবে এই ঘর টরগুলো সব পরিষ্কার করেছি, এটাকে এখন একটু ঘরে আনতে হলো, কারণ বৃষ্টি এসে গেছে, বুঝতে পারছি কিনা জানি না। এগুলো সব ধুয়ে দায়ে পরিষ্কার করে এক্ষুনি সবে স্নান করে আমি আসলাম। আর দেখো ওইদিকে এগুলো তো ঘর ধোয়ার জল, এই যে বৃষ্টি। যাক ওয়েদারটা ঠান্ডা হবে, আমাদের AC চালাতে হবে না। আমার হাজব্যান্ড এক্ষুনি গিয়ে ওখান থেকে ওই শুকনো পাতাগুলো জ্বালিয়ে দিয়ে আসলো, বলে যে বৃষ্টি আসবে, মেঘ আকাশ বিদ্যুৎ চমকাচ্ছে, এই জন্য। হোক বৃষ্টি হোক, আয় আয় বৃষ্টি আয়, কতদিন বৃষ্টি নেই, গাছপালাগুলোর কি অবস্থা। আজকে আর AC চালাতে হবে না, নতুন AC চালাতে হবে না, সন্ধ্যাবেলা একটুখানি চালিয়েছিলাম। তো এই ঘর দোর সমস্ত গুছিয়ে নিয়েছি, চাদর টাদর পাল্টে নিয়েছি, জানলা টানলাগুলো সব ধুলো ভর্তি হয়েছিল। আর ওই এসিটার ওপরে একটা আমাদের ঘরে এমনি লাইট জ্বলতো, সেটা আছে। আর এখানটাতে দেখো একটা আমার ঘড়ি ছিল, ঘড়িটা এইখানটা দিয়ে দিয়েছি। বলে যে দক্ষিণ দিকে ঘড়ি রাখতে নেই, তাই এটা খুলে দিলাম। অনেকদিন ধরেই ভাবছিলাম ঘড়িটা অন্য জায়গায় চেঞ্জ করবো, তাই করে দিলাম। আর এই কম্বলগুলো কেচেছিলাম এখানে রাখলাম, তো আমার ওই ওপরের কম্বলটা হলেই হবে, পাতলা কম্বল, তবু রেখেছি, আর আমার হাজব্যান্ডের চাদর গায়ে দিলেই হয়ে যাবে। তো এই আর আমাদের এমনি সমস্ত লাইনগুলো মানে ইলেকট্রিকের লাইনগুলো ভিতর দিয়ে, দেয়ালের ভেতরে, এসির যেহেতু লাইনটা করা ছিল না, তো আজকে এটা করা হলো। আর সমস্ত এগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, আর এক্সস্টটাও বাইরে দিয়ে বন্ধ করা আছে। আর এইখানে করা হয়েছে প্লাগ পয়েন্ট এসির, আর এসির জন্য আছে, এসির জন্য ওপরে আছে, এটা অন অফের। আর আমি এখানে দুটো বোর্ড এ করে নিলাম ফোন চার্জ দেওয়ার জন্য। এখানে শুয়ে শুয়ে ফোনটা পাশে নিবে, অনেক সময় উঠে চার্জে দিতে হয়, তো ভাবছি এখানটাতে চার্জ দেবো, তাই এই দুটো বানিয়ে নিয়েছি। আর এটা আমার একটা ভ্যাকিউম ক্লিনার আছে, ইউজ করতে পারি না, তাই জন্য এই প্লাগটা বানালাম ভ্যাকিউম ক্লিনারের জন্য। তো এই অনেকটা নিশ্চিন্ত, গরমে খুবই কষ্ট পাচ্ছিলাম। অবশ্য আমি বেশিক্ষণ মানে এসিতে থাকতে পারি না, এসিতে একটা না গ্যাস যে বেরোয় না, আমার ভীষণ ওই গন্ধটা ঠিক ভালো লাগে না। আর খুব আমি কুপোকাত হয়ে যাই ঠান্ডাতে, এমনি মনে হয় না হাড়ের মধ্যে গিয়ে মজ্জার মধ্যে গিয়ে ঠান্ডাটা ঢুকছে। তো যাই হোক, হাজব্যান্ড ভীষণ কষ্ট পাচ্ছিলো, আমিও পাচ্ছিলাম না তা তো না, কিন্তু ওই বেশিক্ষণ আমি থাকতে পারি না, কষ্ট হয়। ঘরটা রং করা থাকলে ভালো লাগতো দেখতে, তাই না? ঘর রং করতে গেলে না আমাদের এই খাট, আমাদের মেঝেটা হয়নি, বা টাইলস বসাতে হবে বা পাথর বসানোর ইচ্ছা আছে, তারপরে এই খাট আলমারি সব বার করতে হবে, কারণ কিছুই করা হয়নি আমাদের দেয়ালটা। নতুন ঘরের মধ্যে একদম বিয়ের সময় ঘরটা বানানো, সমস্ত জিনিসপত্র নিয়ে ঢুকে পড়া হয়েছে, তো ওই জন্য এই অবস্থা হয়েছে।